প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো আশা থেকে থাকে, সেটা ছোটো হোক বড় হোক, সবারই কিন্তু মনের মধ্যে কিছু না কিছু আশা আছে। সো আমারও একটি আশা আছে, ইনশাল্লাহ আমি অনলাইনে সফলতা অর্জন করতে পারবো। কিন্তু পুরা কপাল, যখনই কাজ শুরু করি, যখনই একটু উপরের দিকে গেছি, তখনই আমার পেজগুলো গায়েব হয়ে যাচ্ছে। আসলে আমি নিজেই বুঝতে পারতেছি না আমার করণীয় কী। তো সকলে আমার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ, যাতে করে আমি সামনের দিকে ভালো কাজ করতে পারি এবং সফলতা অর্জন করতে পারি। আসলে আমি নিজেই বুঝতেছি না, আমার পেজগুলো হারিয়ে যাচ্ছে। তো এ নিয়ে আমার 5-6টা পেজ চলে গেছে। তো তারপরে আমি হাল ছাড়িনি, ইনশাল্লাহ আবার আমি এই অপদার্থ পেজ নিয়ে কাজ শুরু করছি, এই অপদার্থ পেজে কাজ করতেছি। তো যারা আমার কলেজার প্রিয় ভাই বোনেরা আছেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও সবার পাশে থাকবো। আর তারপরেও আসলে ইদানিং দেখি অনেকে অনেকে আসলে সাপোর্টিং আসলে খুবই একটা বিষয়। আসলে এখানে সাপোর্ট যে কিভাবে করে এটাই আমি ভুলে গেছি যে আসলে সাপোর্ট কিভাবে করে। তবে এখানে সাপোর্ট চাওয়ার মতন আমি কোনো কিছু দেখি না। আসলে আমি দেখেন, আমার এই অপদার্থ পেজটা নিয়ে কাজ করার সময় আমি আজকে অল্প কয়েকদিন হয় আমি কাজ শুরু করছি। তো এইখানে আমি অন্যের ভিডিও আমি দেখছি এবং অন্যের ভিডিওতে তাতে সুন্দর গঠনমূলক কমেন্ট করে আসছি। অন্তত যারা কমেন্ট করছে ওই ভিডিওগুলোতে আমি 5 থেকে 10টা কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করছি। এটা আমি বাস্তব প্রমাণ, এটা আমি চেষ্টা করছি। এবং আরও যারা আছে তাদেরকে একটি করে লাভ রিয়েক্ট দিয়ে আসছি। এতে আমার পেজের ফলোয়ার আজকে 3 দিনের মধ্যে মনে করেন যে 400 পার হয়ে গেছে, আজকে 400 পার হয়ে গেছে 3 দিনের মধ্যে। তো দেখেন এখানে আসলে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটা বাস্তব প্রমাণ, এটা বাস্তব প্রমাণ। আর তাছাড়া ফেসবুক নিজের থেকে বলছে আপনি অন্যের ভিডিও দেখেন, তাতে সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, দেখবেন আপনার ফলোয়ার, আপনার পেজ রিচ এঙ্গেজমেন্ট সব ইন টোটালি বেড়ে যাবে। আপনি যদি অন্যের ভিডিও না দেখেন তাহলে হবে না, অন্যের ভিডিও দেখতে হবে। 10 সেকেন্ড ভিডিও দেখার ধৈর্য যদি না থাকে তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না। আসলে অনলাইনে কাজ করতে আসলে ধৈর্য রাখতে হবে। যদি আপনার ধৈর্য না থাকে তাহলে আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না, কখনোই সম্ভব না। আসলে ধৈর্য ধরে কাজ করেন, ইনশাল্লাহ সবাই সফলতা অর্জন করতে পারবেন। এটা মনের মধ্যে রাখবেন যে ধৈর্য সহকারে কাজ করেন, দেখবেন সফলতা অর্জন করতে পারবেন। আসলে মূলত আমরা ও একজনের ভিডিও সামনে আসলে স্ক্রল করে টান দিয়ে চলে যাই, আসলে এটা করা যাবে না। স্ক্রল করে এটা টান দিয়ে নিয়ে যাওয়া যাবে না। আপনি 10 সেকেন্ড ভিডিওটা ধৈর্য ধরে দেখেন এবং তাতে সুন্দর গঠনমূলক একটি কমেন্ট করেন, দেখেন আপনার পেজ ফলোয়ার বেড়ে যাবে।
আর আরেকটা বিষয় আমি যেটা দেখি, আসলে আমরা কাউকে সহজে ফলো দিতে চাই না। আরে ভাই, এখানে যদি আমি আপনাকে ফলো করে দিই বা একটা লাইক করে দিই বা একটা শেয়ার করে দিই, একটা কমেন্ট করি, সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করি, এতে কি আমার কোনো লস হবে? বরঞ্চ লাভ হবে। আমি মনে করি এতে বরঞ্চ আমার লাভ হবে। আমি যদি একজনের ভিডিওতে একটা কমেন্ট করি বা একটা শেয়ার করি, একটা লাইক করি বা তাকে ফলো করে দিয়ে আসি, এতে আমি মনে করি এটা আমার লাভ হবে, এটা ক্ষতি না, এটা আমার লাভ হবে। তো আমি সকলকেই বলবো, আপনার সামনে যে ভিডিওটা যাবে আপনি ধৈর্য সহকারে 10 সেকেন্ড সহকারে সেই ভিডিওটা দেখেন এবং তাতে সুন্দর গঠনমূলক একটি কমেন্ট করেন। দেখেন আপনার পেজ কোথায় গিয়ে দাঁড়ায়, আপনার ধারণার বাইরে গিয়ে দাঁড়াবে। তো সকলেই আসলে আমরা অনেকেই অনেক বলি, অনেক কথাই বলি। আসলে একটা পেজ আপনাকে হ্যান্ডেল করতে হলে আপনাকে অন্যের ভিডিও দেখতেই হবে এবং তাতে সুন্দর গঠনমূলক কমেন্ট করতেই হবে। এটা যদি আপনি না করতে পারেন তাহলে আপনি কখনোই সফলতার মুখ দেখতে পারবেন না, আপনার পারবেন না। আর তাছাড়া ফেসবুক যেখানে নিজের থেকে বলে দিচ্ছে আপনি অন্যের ভিডিও বেশি করে দেখুন, তাতে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করুন, দেখবেন আপনার পেজ আপনি আপনি উঠে যাবে। আমি তো বললাম আমার পেজগুলো, অনেকগুলো পেজ হারিয়ে যাচ্ছে। আমি যখন একটু উপরের দিকে উঠি তখনই আমার পেজগুলো গায়েব হয়ে যাচ্ছে, আমি পেজগুলো খুঁজে পাচ্ছি না। তো সেই ক্ষেত্রে আমি নতুন পেজ নিয়ে বারবার কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। জানি না কবে সুখের দেখা পাবো। তো সকলে আমার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ, যেন ভবিষ্যতে আপনাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে আমি উপরের দিকে যাইতে পারি। তো আর পুরাতন যারা আছে আলহামদুলিল্লাহ তারা তো সেলিব্রিটি হয়েই গেছে। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল। যারা সেলিব্রিটি হয়ে গেছে তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল, তারা যেন আরও উপরের দিকে যাইতে পারে। সেই সাথে আমরা যারা নতুন ইউজার আছি আমরাও যেন তাদের পেছনে পেছনে যাইতে পারি, আমাদেরও যেন মনের আশাগুলো পূরণ হয়, আমরাও যেন অনলাইন থেকে সফলতা অর্জন করতে পারি। এই আশা নিয়ে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে ভালোবাসেন। এবং আমার গরিবের পোলা পেজ ছিল Nazmul 2.0, Nazmul 3.0, এই পেজগুলো আমার গায়েব হয়ে গেছে। তো যারা আমাকে ভালোবাসেন আমি আশা করি সকলে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন এবং আমার প্রতি দোয়া রাখবেন। আমিও সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল, যাতে সকলে একসাথে আমরা এগোতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।